বাবা মায়ের ঘরে প্রথম সন্তান হয়ে আসলো ছেলেটি। এর আগে তাদের ঘরে কোনো সন্তান আসেনি। সেই হিসাবে সবার কাছে সে অনেক বেশি আদরের ছিল। আস্তে আস্তে সে বড় হতে লাগলো, তার বাবা মাও অনেক খুশি। এরপর তাকে স্কুলে ভর্তি করালো, সে লেখাপড়া করতে লাগলো। এভাবে অনেকগুলো বছর কেটে গেল। একদিন তার বাবা মা অন্য ভাইগুলোর থেকে আলাদা হয়ে গেল। এর মধ্যেই তাদের ঘরে একটি বোন আসলো। পরিবারটা অনেক বড় হয়ে গেল। ছেলেটা এতদিনে ক্লাস নাইনে উঠল। একদিন তার বাবা বলতে লাগলো সে একা আর পরিবার সামলাতে পারছে না। ছেলেটা এই কথা শুনে বুঝতে পারল তার বাবা কি বলতে চায়। পরদিন থেকে ছেলেটা তার বাবার সাথে কাজে চলে যায়, তার আর স্কুলে যাওয়া হলো না। এভাবে কেটে গেল অনেকগুলো বছর। তখন একদিন তার বাবা বলল বিদেশে যাওয়ার কথা। ছেলেটির বয়স তখন সতেরো বছর। ছেলেটিও না করেনি, কারণ সে জানে কোনো না কোনো কাজ করে পরিবারের হাল ধরতে হবে তাকে। এরপর সে বিদেশে চলে গেল। আর সেখানে গিয়ে সে বুঝতে পারল হয়তো জীবনের সব কিছু হারিয়ে ফেলেছে। প্রবাসের প্রতিটা দিন তাকে কষ্টের মধ্যে কাটাতে হচ্ছে। এর মধ্যে তাদের পরিবারে আরও তিন ভাই জন্ম নিল। তার চিন্তা আরও বেড়ে গেল। একদিকে নিজে কষ্টে, অন্যদিকে মা বাবা ভাই বোনের কষ্ট, যেন পুরো দুনিয়া তার মাথার ওপর পড়ল। এর মধ্যে সে দিন রাত কাজ করে পরিবারের জন্য এক তারিখে টাকা পাঠিয়ে দেয়। কষ্ট হলে ও তার পরিবারের সবার মুখে হাসি ফোটাতে পেরেছে, এটাই তার কাছে বড় পাওয়া। একদিন সে একটু বেশি আয় রোজগার করার জন্য রাতে কাজে যায়। কাজ করতে করতে একসময় তাকে পুলিশ ধরে ফেলে, কারণ তার ভিসা শেষ হয়ে গেল। তিন মাস জেল খেটে যখন বাড়িতে আসলো তখন তার হাতে একটাও টাকা ছিল না। অনেক কষ্টে প্রায় ছ মাস থাকলো। এরপর সে অন্য একটি দেশে চলে গেল। সেখানে এসে দেখে তার মালিক ঠিক নাই। তখন ছ মাস অনেক কষ্ট করে টাকা জমিয়ে অন্য একটা মালিকের কাছে ভিসা লাগালো। এরপর থেকে সারাদিন কষ্ট করে রোজগার করা টাকা দিয়ে পরিবারের ভরণ পোষণ, ভাই বোনদের লেখাপড়া সব কিছুই চালিয়ে যায়। এভাবে কেটে গেল তার সাতাশটা বছর। তার জীবনের ছিল না কোনো আনন্দ, কোনো চাওয়া পাওয়া, শুধু চেয়েছিল পরিবারটিকে সাজাতে, ভাই বোনদের মানুষের মতো মানুষ করতে। এভাবে জীবনের সাথে যুদ্ধ করছে হাজার পরিবারের বড় ছেলেরা। কিন্তু এর বিনিময়ে আমরা তাদের কি কিছু দিতে পেরেছি? আমি স্যালুট জানাই হাজারো পরিবারের বড় ছেলেদের এবং পরিবারের বড় মেয়েদের।